ব্যাডমিন্টন খেলতেছে নাকি জি ভাই খেলছি তাই মাসুদ মাসুদ ভাই আছে ভাইকে দাও ভাই ভাইকে দাও না আমার সময় নেই না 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 ভাই আপনি খেলতো ভাই ঢাকা থেকে আসেন ভাইকে দাও ভাইকে দাও খেলেন আমি অবশ্যই এই মালয়েশিয়া টুর্নামেন্ট শেষ করে আসলাম তো সবচেয়ে ভালো খেলে কে হ্যাঁ হ্যাঁ আমি খেলি মোটামুটি আপনি মারেন ঠিক আছে সান লাগছে